জি,
এই বল দিয়ে নাকি আগুন নেভানো যায়?
এই বল দিয়ে, এটা একটা আজব বল, এই বল দিয়ে আপনি এক মানে আগুনের সূত্রপাত আপনি নিভাতে পারবেন।
কি বলেন, বল কিভাবে কাজ করবে?
এই এই বলটা আপনি শুধুমাত্র আগুনে ফেঁকে দিবেন, আগুনে আপনি প্রেস করবেন, তাহলে আপনার আগুন নিভে যাবে, যে কোনো ধরনের আগুন নিভে যাবে।
আগুনে ফিকে দিলেই আগুন শেষ, যে কোনো ধরনের আগুন। ভাই ইলেকট্রিক্যাল আগুন নিবে তো?
এইগুলো ইলেকট্রিক্যাল আগুন নিভবে, আগুন সব ধরনের আগুন নিভবে, শুধুমাত্র তেল বাদে, তেলের আগুন বাদে সব ধরনের আগুন নিভবে।
যে কোনো ধরনের আগুন, তেলের আগুন বাদে সব ধরনের আগুন নিভে যাবে।
হ্যাঁ, তেলের আগুনের জন্য ফায়ার ফোম সিস্টেম, ফোম আছে এখানে। আর আর মূল বিষয় যেটা, এটা হচ্ছে যে নিত্য প্রয়োজনীয় জিনিস, ফায়ার স্টোভ।
ফোম আছে। হুম, এটা কি আপনার গাড়ি মোটরসাইকেলের আগুন নিভায়?
ফায়ার স্টোভ যাতে গাড়ি আছে, হ্যাঁ গাড়ি, মোটর সাইকেল বা ছোটখাটো আগুন নিবানোর জন্য এটা খুব বেস্ট একটা সলিউশন।
বাসা বাড়ির আগুন নিভাবো কিভাবে?
হ্যাঁ, বাসাবাড়ির আগুন এটা আছে, আপনার এক্সটিংগুইশার আছে, আমাদের কাছে সব আছে, বাসাবাড়ির আগুন নিবানোর জন্য সব আছে। আগে আপনি বলের দাম আপনার হাজারের নিচে, এটার দাম হচ্ছে ছয়শোর নিচে।
দাম কেমন ভাই? বলের দাম কত? এটার দাম কত? আর এগুলার দাম?
এগুলার দাম হচ্ছে যে বিভিন্ন বিভিন্ন প্রাইস, তিন কেজি আছে, চার কেজি আছে, পাঁচ কেজি আছে, আপনার দুই কেজি আছে, এক কেজি আছে, একদম পানির দামে পাবেন।
পাইকারি দামে পাবো তো ভাই? আমি শুনলাম আপনারা কি ইম্পোর্ট করেন?
জি জি, এখানে যা প্রোডাক্ট আছে সব আমার ইম্পোর্টেড প্রোডাক্ট।
সারা বাংলাদেশ থেকে নিতে গেলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি, সেই নাম্বার যোগাযোগ করলে আপনি পাবেন ইনশাআল্লাহ।
Home delivery.
জি, হোম ডেলিভারি একবারে সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে আমাদের এই প্রোডাক্ট, ফায়ারের প্রোডাক্ট।